আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। কিছু কিছু সময় এমন থাকে খুব ভালো লাগে, কিছু কিছু সময় খারাপ লাগে। আমি কন্টেন্ট দিই কিছু কিছু সময় মানুষের উপকারের জন্য, আমার নিজের আর্থিক অবস্থার জন্য নয়। বিশেষ করে মনে রাখবে, আমি এখনও পর্যন্ত ইউটিউব বা ফেসবুক থেকে এক পয়সা ইনকাম করিনি বা করি না। ভবিষ্যতে করার পরিকল্পনা আছে বা হবে, কিন্তু এখনও পর্যন্ত যত কন্টেন্ট বানিয়েছি বা যত ভিডিও দিয়েছি কারোর বিপরীতে কথা বলিনি। তবে কিছু কমেন্ট আমাকে দেখে নিজেকে খারাপ লাগে, যেমন এই কমেন্টটা, এটা আমি দিতে বাধ্য, কারণ এই ভাইটা বলেছে আমি নাকি দুর্নাম করি মানুষের। এরকম যদি আমি করে থাকি আর এরকম যদি হয়ে থাকে তাহলে কি বলবো, মানে এরকম আমি বলি না এক কথায়। এই বিষয়টা মানে হয়তো ভাইটাকে খারাপ লেগেছে এই ভিডিওটা দেখে, কিন্তু এরকম আমি বলি না। এই ভাইটা প্রথমবার ভিডিও দেখেছে, মানে প্রথম কমেন্ট, আমি প্রোফাইল চেক করে যেটা বুঝতে পারলাম, প্রথম কমেন্ট করেছিল, প্রথম কমেন্টই এইরকম। তো ভিডিওটা বানাবার কারণ একটাই, ভাইটা বলেছে নাকি আমি দুর্নাম করি। আসলে সেটা বিষয় নয়। আমি রিকোয়েস্ট করেছি, মানে নিচে কমেন্ট করেছি, ভাই আপনি অবশ্যই প্রোফাইল ভিজিট করুন। কোনো একটা কন্টেন্ট দেখে, কোনো একটা সময় দেখে, কোনো একটা কথার ধরনে সেই কথাটা নিয়ে আপনার বলাটা এটা ঠিক হবে না কোনো ক্রিয়েটারকে, শুধু আমি নয়। কারণ যারা রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই বুঝতে পারে বিষয়টা কেমন। আমি কুয়েত সম্বন্ধে আলোচনা করি যে কোন বাড়ি কেমন, কেমন ধরনের কাজ হয়, আজকে কপিলের সাথে আমার কি হলো বা কপিল আমাকে কি বললো, আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কুয়েতের মানুষগুলো কেমন, আমার কি অবস্থা চলছে। আমি ব্লগ ভিডিও দিই, আমি কোনো নিউজ রিপোর্টার নয় বা আমি কোনো অন্য কোনো কিছু নয়। আমি ব্লগ ভিডিও বানাই, personal life, life style blog video যেটাকে বলে। যদি বাংলা বুঝেন তাহলে বুঝে নেবেন। তো এই কমেন্টটা দেখে আমাকে একটু খারাপ লেগেছিল যে ভাইটা এমনভাবে বলেছিল। আসলে রেগুলার ভিডিও দেখলে এরকম কমেন্ট আসতো না। তো যদি বা আপনাকে খারাপ লেগে থাকে অবশ্যই আমি বলবো যে প্রোফাইলটা ভিজিট করুন, তারপরে বিবেচনা করুন। আমি কারোর নামে দুর্নাম করছি না, আমি শুধু বলি যে কপিলটা কেমন, বাড়ির কাজগুলো কেমন হয়, এই ধরনের আলোচনা হয়। অবশ্যই প্রোফাইল ভিজিট করুন। যারা রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই বুঝতে পারবে যে না ঠিক আছে, তোমার ভিডিও ভালো লাগে। অনেকে তো বলে ভালো লাগে, হয়তো অনেকে খারাপ লাগতেই পারে, এটা কোনো বিষয় নয়। যেহেতু সোশ্যাল মিডিয়া, কারোর ভালো লাগবে কারোর খারাপ লাগবে, এটা তো স্বাভাবিক। তবে আমাকে এই কমেন্টটা দেখে অনেক খারাপ লেগেছিল। আমি কমেন্টটা পড়ে আমি নিজের মধ্যে একটা অন্যরকম ফিলস হয়ে গেছিলো। আমি দুদিন ভিডিও আপলোড করিনি সেজন্য। ভিডিও আমার রেডি আছে, আমি ভিডিও আপলোড করতে পারছি না এই কারণে। কি বলবো, মানে নিজেকে খারাপ লাগে কিছু কিছু সময় থাকে না যে খুব ভালো লাগে খুব খারাপ লাগে, এরকম হয়ে গেছে। মানে বিষয়টাই অন্যরকম পাল্টে গেছে, মানে মনটা আমার। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।